কেউ বিশৃঙ্খলা করবেন না।
গাইবান্ধা সাঘাটা উপজেলা বিএনপির আয়োজনে দশই নভেম্বর উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী সভাপতিত্বে আসন্ন ত্রায়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসনের বিএনপির নমিনি আলহাজ মোহাম্মদ ফারুক আলম সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, মোস্তাক আহমেদ মিলন, আলাউদ্দিন মণ্ডল, মতলুবুর রহমান রেজা, উপজেলা যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহিন, বোনারপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি জসিউল করিম পলাশ, আনিসুর রহমান, জুয়েল আহমেদ প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।